নর্দমার জল উপচে পড়ছে রাস্তায়, দুর্গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ। বালুরঘাট শহরের সাড়ে তিন নম্বর মোড় সংলগ্ন এলাকায় বেহাল ফুটপাতের ড্রেনের অবস্থা। ফুটপাতের একাংশ ভেঙে পড়েছে, ফলে নোংরা আবর্জনা ও জল বেরিয়ে শহরের মূল রাস্তার মধ্যে চলে আসছে, ফলে ক্ষুব্ধ এলাকাবাসীরা। শুক্রবার এ নিয়ে ব্যবসায়ীরা প্রতিবাদ জানিয়েছেন। বামফ্রন্টের তরফেও প্রতিবাদ জানানো হয়। যদিও পুরসভার দাবি ওই ড্রেনটি পূর্ত দপ্তরের অধীনে, তবে পুরসভা শীঘ্রই কাজ শুরু করতে চলেছে। এ বিষয়ে এলাকার এক ব্যবসায়ী বিপ্লব সরকার বলেন, এই জায়গায় ড্রেনের জল রাস্তায় থাকছে, ফলে নোংরা দুর্গন্ধে ভরে গিয়েছে, আমরা নিজেরাই থাকতে পারি না। পুরসভাকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি। অন্যদিকে জেলার আরএসপি নেতা প্রলয় ঘোষ বলেন, পুরসভার এমন দশা যে সাধারণ মানুষের জন্য কাজ করে না। পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্রর বক্তব্য, ওই ড্রেনটি সংস্কারের জন্য দেখা হয়েছে, নতুন করে সংস্কারও করা হবে, দ্রুত শুরু হবে কাজ।
দেখুন, প্রায় দিনই আমি এখানে বাজার করতে আসি এবং পুজোর বিশেষ করে মিষ্টি, সামনের মিষ্টির দোকান থেকেও আমরা নিই। তো এই সামনে যে এতটা আবর্জনা, ময়লা এবং ড্রেনের জল উপচে পড়ছে, এটাতে মানে একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। একজন সাধারণ নাগরিক হিসাবে আমি মনে করছি এটা মিউনিসিপ্যালিটির নজরে আসা উচিত এবং এটাকে সুস্পষ্টভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাধারণ মানুষের চলাচল এবং বাসযোগ্য করে তোলা উচিত। না হলে আগামী দিনে এখান থেকে প্রচুর পরিমাণে রোগ জীবাণু বহন করে নিয়ে যাবে, যার ফলে মানুষ আরও অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ভুগবে।
হ্যাঁ, ড্রেনের ড্রেনটার অবস্থা পৌরসভাকে জানা আছে।
এটা বল, হ্যাঁ।
পৌরসভাতে লোক এসেছিলো, লোক এসে দেখে টেখে গেছে। একবার দুপুরে এসে ট্যাঙ্ক মল ট্যাঙ্কি নিয়ে আসলো, দুবার তুলে নিয়ে গেছে, তারপরে আর আসি না। তারপরে পৌরসভা আপনার হচ্ছে ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেডকে বলা আছে, ফায়ার ব্রিগেড এসে ফায়ার ব্রিগেড দিকে দেখা দেখাচ্ছি, দেখা টেখা বলে চলে গেছে। তারপরে কোনো সুরাহা ড্রেনটা পুরোটা ভর্তি হয়ে আছে, পুরো জলটা জল যাওয়ার কোনো রাস্তাই নেই।
ড্রেন থেকে জল গড়ায়।
ড্রেনের যে সমস্যাটা সেটা দেখবেন হচ্ছে পিডাব্লিউডির ওটা মেনলি হচ্ছে কাজের বিষয়। এবার আমরা অলরেডি পিডাব্লিউডিকে চিঠি করেছি, কিন্তু পিডাব্লিউডির ইনফ্রাস্ট্রাকচার সেই ধরনের নেই, এই বিষয়টা আমাদেরকে গতকালকে জানিয়ে দিয়েছে। এবং জানানোর পর জানানোর পরে আমরা অলরেডি দেখবেন ওখানে স্ল্যাব কেটে ওই জায়গাটাকে সেই ড্রেনের যে ব্লকেজগুলো রয়েছে সেই ব্লকেজগুলোকে ক্লিয়ার করে ওই জায়গাতে যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি। এবং এই চিঠিটা অলরেডি আমরা দিন দশেক আগে করেছি। পরবর্তীকালে তারা ইন্সপেকশান করেছে এবং মিউনিসিপ্যালিটিগতভাবে আমরা ইন্সপেকশান করেছি। তারা যখন আলটিমেটলি জানায় যে তাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই, আমরা for the interest of public, সাধারণ মানুষের যাতে অসুবিধে না হয়, অলরেডি সেই কাজটা আমরা করে দিয়েছি। ওখানে অবশ্যই এটা সাধারণ মানুষের কিছু অসুবিধে হচ্ছে, কিন্তু সেটা নজরে আসা মাত্রই আমরা কিন্তু কনসার্ন ডিপার্টমেন্টকে জানিয়েছি। ডিপার্টমেন্ট যখন তাদের ইনফ্রাস্ট্রাকচারগত বিষয়টা যখন আমাদেরকে জানিয়েছে, অলরেডি সেই কাজটা দেখবেন স্ল্যাবগুলোকে কেটে নিয়ে অলরেডি যে ব্লকেজ যেখানে আছে সেই ব্লকেজগুলোকে ক্লিয়ার করে সেই কাজটা শুরু হয়ে গেছে। আজকালের মধ্যেই দেখবেন সেই জায়গাটাকে ঠিক হয়ে যাবে।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।